চিশতিকে, যাদের হুসাইন চিশতির নামের উপরে স্কুল প্রতিষ্ঠা, আমি অনেকের নাম জানি না, তাদের সবার রুহের মাগফিরাত কামনা করছি। যারা আবার সালাম ও শুভেচ্ছা দিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আসলে বড়াইল হোসাইনিয়া উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠার বয়স প্রায় একশো বছর। এই স্কুলে
একটু দৃষ্টি দেন যেন এই স্কুলের শিক্ষার মান উন্নয়ন এবং বিল্ডিং কাঠামো একটু উন্নয়ন হয়, সে আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
আমি এ পর্যায়ে মানপত্র প্রদান করার জন্য বিনীতভাবে
আমরা অনেক আগেই বিদায় দেওয়া উচিত ছিল, আমরা দিতে পারি নাই, সেজন্য আমরা আন্তরিকভাবে গত কিছুদিন পূর্বে নভেম্বরের ত্রিশ তারিখ আমাদের প্রধান শিক্ষক জনাব আলমগীর স্যার, যিনি উনানব্বই ব্যাচের খলিলুর রহমান এবং আমার আরেক ছোট ভাই, যে কথা হচ্ছে আমাদের আজকে এখানে যে সমস্ত শিক্ষকরা আসছেন, আমরা সরকারি চাকরি থেকে রিটায়ার্ড হয়ে চলে গেছেন, স্যারদের কাছে আমরা দোয়া চাই। আমাদের যা আমাদেরকে এখানে আপনারা স্কুলের প্রতি সুদৃষ্টি দিবেন, যাতে আমাদের স্কুল সেই পূর্বের নেই, আপনার নির্দেশনামূলক পরামর্শ দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে এবং স্যারদের কাছে আমি আমার
দুই ব্যাচের মাজারুল হক, মাজারুল হক চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। নেতা কুমিল্লা অঞ্চলের সহ সাংগঠনিক সম্পাদক, নবীনগর মহিলা কলেজ এডুক কমিটির সভাপতি, চিলিগড় উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, উপস্থিত মুরব্বিয়ান এবং বর্তমান ছাত্র ভাই বোন, আসসালামু আলাইকুম। বিদায় সংবর্ধনা এই প্রাক্তন ছাত্রছাত্রীর পক্ষ থেকে যে অনুষ্ঠান, দুজন একজন তার সরেক, আসলে পাঁচজন শিক্ষক ছিলেন সফল শিক্ষক, বিভিন্ন উচ্চ লেভেলের ছাত্র বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত আছেন।
আমার প্রাণপ্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, জননেতা ইঞ্জিনিয়ার, জননেতা জনাব স্কুলের ছাত্রছাত্রী যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ভাই রোল ভাই, ওইদিকে ওইদিকে পশ্চিম দিকে তাকান, সাংবাদিক ভাই আছে।
ইউসুফ আলী স্যার পক্ষে আকি সরকার।
বড়াইল হোসাইনিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক বিএসসি শিক্ষক।
আসসালামু আলাইকুম। আমি স্মরণ করছি এই স্কুলের প্রতিষ্ঠাতা যারা ছিল, শুরু করে শুরু করে ইরশাদ ওনার।
ওপেন না করি তাহলে আমাদের এই অত্র এলাকাতে আর কোনো হাই স্কুল নাই, এক নবীনগর।
নীরব হয়ে কেউ আমাকে কি বিদায় দিল আমি জানি না। আমি ভাবতাম হায় রে, আমার বুঝি কেউ নেই। হ্যাঁ, যে কেউ জানলো না, আমি নীরবে নিঃশব্দে চলে এলাম।
ততদিনই ওনারা আমাদের শিক্ষক। তারপরেও কবি গুরুর ভাষায় বলতে হয়, যেতে নাহি দিব হাই, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। প্রকৃতির নিয়মে ওনাদের অবস্থানের পরিবর্তন হয়েছে, কিন্তু ওনাদের মান মর্যাদা ইজ্জত সম্মান কোনো কিছুরই পরিবর্তন হয়নি। আমার সেই শ্রদ্ধেয় শিক্ষকদের সম্মানে আয়োজিত আজকের এই সভা, এই সভায় যারা উপস্থিত হয়েছেন, আমার চাচা আব্দুল আওয়াল, আমার শিক্ষক সুধাংশু দাস বাবু, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন শিক্ষক কালাম স্যার, আমাদের এই স্কুলের সাবেক ছাত্র ফিরোজ মিয়া সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ মুজিবুর রহমান জিন্নাভাই, আমার বন্ধুবর প্রফেসর হেলাল, আমার আরেকজন শ্রদ্ধেয় শিক্ষক জনাব হেরজুল বারী, এ পাশে আছেন এই স্কুলের প্রাক্তন ছাত্র ডাক্তার রুহুল আমিন, এখানে আরো উপস্থিত আছেন বড়াইল ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি বিশিষ্ট সালিশকারক খন্দকার আবুল বাশার, আমার অত্যন্ত শ্রদ্ধেয় মুরব্বী আমার বড় ভাই সৈয়দ জামান সৈয়দুজ্জামান স্যার, এখানে আছেন এই স্কুলের সদ্য বিদায়ী প্রধান শিক্ষক আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলমগীর হোসেন, এখানে আছেন বন্ধুবর আশরাফ, এখানে আছেন অত্যন্ত স্নেহের হারুন, আমাদের বড়াইল ইউনিয়ন বিএনপি সেক্রেটারি খলিল সহ আমাদের জয়নাল ভাই এবং আমার মুজাম্মেল চাচা, আমার ভাই আছেন নাজিমুদ্দিন নাজির রহমান সাহেব সহ অনেকের নাম নিতে পারলাম না, কেউ কষ্ট নেবেন না, এবং আমার কোমলমতি ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠায় যারা অগ্রণী ভূমিকা পালন করেছেন, মরহুম মাহমুদ চিশতি, সিরাজুল হক চিশতি এবং অনেকেই জানেন না নেপথ্যে যিনি এটার কারিগর ছিলেন আব্দুল আওয়াল ওরফে আমাদের নুর চাচা, তাদের সকলের স্মৃতির প্রতি আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এই দেশ মাতৃকাকে স্বাধীন করার জন্য যারা জীবন দিয়েছেন সেই সমস্ত শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি।